আমি আমাকে বলছি যে ব্যাপারটা কিন্তু এরকম। অতএব স্কারসিটি মাইন্ডসেট, আর শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতান মিন। শয়তান তোমাদের মধ্যে একটা স্কারসিটি মেন্টালিটি তৈরি করে দেবে। স্কারসিটি মেন্টালিটি, স্কারসিটি অনেক ধরনের তৈরি হতে পারে, অনেক ধরনের স্কারসিটি। এই যে ফাকার, ফাকার মানে হচ্ছে কোনো জিনিসের পভার্টি, কোনো জিনিসের স্কারসিটি, ওই জিনিসটা এখানে অ্যাভেলেবল নাই। এরকম একটা মেন্টালিটি শয়তান আপনার মধ্যে সর্বদাই তৈরি করতে চাইবে যে আপনি তাইলে এখানে আর আপনার কাজের পরিবেশ নেই, আপনি আর এখানে কাজ করবেন না। অ্যাজ লং এজ আপনি এখান থেকে আপনার সম্মান এটা নিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত এখানে আপনাকে কাজ করতে হবে, এক মুহূর্ত হলেও। কারণ এখানে তো আপনার জন্য ইনভেস্টমেন্ট আছে। আপনি যে অফিসটাতে বসেন, এই অফিসে কি ইনভেস্টমেন্ট নাই আপনার জন্য? এই সম্পদ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমানত। এই আমানতের আলোচনা এখানে আসবে। এটা তো আল্লাহর পক্ষ থেকে আমানত। এখানে যদি লাইটটা জ্বলে এটা আল্লাহর পক্ষ থেকে আমানত, এখানে যদি ফ্যানটা চলে এটা আল্লাহর পক্ষ থেকে আমানত আপনার জন্য। এর জন্য আপনার ইন্নাল্লাহা সাইলুন কুল্লা রাইন আম্মা ইসতারআহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে তার প্রত্যেকটি তার অধীনস্থ জিনিস সম্পর্কে প্রশ্ন করবেন। আপনার কাছে যে কম্পিউটার আছে না প্রতিষ্ঠানের, এটা আপনার কাছে আমানত। আপনার কাছে প্রতিষ্ঠান মানে হচ্ছে রাষ্ট্রের যে আপনার কাছে আপনি সেখানে চিকিৎসার জন্য আপনাকে যে ইকুইপমেন্টগুলো দেওয়া হলো না, এর যদি কোনো প্রাইভেট অর্গানাইজেশন হয় তাহলে, এর যদি কোনো রাষ্ট্রীয় অর্গানাইজেশন হয় তাহলে তো এটা আরও অনেক মূল্যবান। যারা রাষ্ট্রীয় কাজ করে, চাকরি করেন, রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেন, এদের কিন্তু রেসপন্সিবিলিটি অনেক বড়। এরা কয়জনের কাছে মাফ চাইবে? যেমন ধরেন আমি আপনার প্রতিষ্ঠানে চাকরি করি, আপনি তো একা, আপনার যে কাছে গিয়ে কোনো একদিন বলবো স্যার সরি আমার মাফ করে দিন, আমি ভুল করছি, ঠিক আছে। আর যদি রাষ্ট্র হয় যেখানে 18 কোটি মানুষ, আপনি কয়জনের কাছে মাফ চাইবেন? এটা তো মালিক ছিল 18 কোটি মানুষ, কয়জনের কাছে আপনি মাফ চাইবেন? কয়জন মাফ করবে? 18 কোটি লোক যদি আপনার পিছনে দাঁড়িয়ে যায় কিয়ামতের দিন যে না এরা কিন্তু আমার দায়িত্ব পালন করে নাই, আমাদের অধিকার ঠিক মতো দেয় নাই, তখন আপনি কীভাবে দাঁড়াবেন? অতএব যখন রাষ্ট্রীয় কোনো রেসপন্সিবিলিটি নেওয়া হয় তখন এটা ভয়ঙ্কর। ওমর রাদিয়াল্লাহু তাআলা কিসসা আপনাদেরকে বলি। ওসমান রাদিয়াল্লাহু তাআলা তিনি দেখলেন একজন লোক, তিনি প্রচণ্ড তীব্র গরমের মধ্যে তিনি দুটা ওট হাঁকে নিয়ে আসছেন। তিনি একটা ছায়ার নিচে তিনি তাঁবুতে দাঁড়িয়ে আছেন। তিনি বলেন, এত তীব্র গরমে আমি বাইরে যেতে পারছি না, এই লোকটা একটু বৃদ্ধ বৃদ্ধ টাইপের, একটু বয়স্ক বয়স্ক টাইপের, কে এরকম গরমের মধ্যে তিনি এখানে আছেন? এগিয়ে গিয়ে দেখলেন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। ইয়া আমিরুল মুমিনিন, আপনি এত গরমে? তিনি একটু গিয়ে তারপর আবার দৌড়ে এসে তিনি তাঁবুর মধ্যে ঢুকে গেলেন। আমিরুল মুমিনিন আপনি? বলে হ্যাঁ, জাকাতের দুইটা উট হারিয়ে গিয়েছিল, ওই উটগুলো খোঁজার জন্য আমি মরুভূমিতে গিয়েছি, এই যে উটগুলো খুঁজে পেয়েছি এগুলো নিয়ে যাচ্ছে। বলে আমিরুল মুমিনিন, এটা আপনি অন্য কাউকে বলতে পারতেন না? আচ্ছা ঠিক আছে, এগুলো আপনি কষ্ট করে নিয়ে এসেছেন, আমাদেরকে দেন, আমরা অন্য কাউকে দিয়ে দিই। সে বলল না, এটা তো আমার দায়িত্ব। কিয়ামতের দিন যদি আল্লাহ আমাকে বলেন যে জাকাতের ওট রাষ্ট্রীয় সম্পদ ছিল, এটা মানুষের মুসলিমদের সম্পদ ছিল, এটা হারিয়ে গেছে, তুমি তো দায়িত্বশীল ছিলা, তুমি কি করেছো? কিয়ামতের দিন যেন আমি আটকে না যাই, এজন্য আমি খুঁজে বের করেছি, আমি যেখানে এগুলোকে রাখার কথা ছিল ওইখানে আমি রেখে আসবো। একটা ওমর গোটা পৃথিবীর জন্য কতটা দরকার চিন্তা করে দেখেন তো।
একটা ওমর আমিরুল মুমিন, আপনি হলো তো আপনার আমিরুল মুমিনের নির্দেশ দিলে 1000 না 1 লক্ষ লোক তাদের জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকত। যুদ্ধের ময়দানে আমিরুল মুমিন যদি বলেন যুদ্ধে যেতে হবে, প্রত্যেকের জন্য যাওয়া ফরজ। কারণ আসাম ওয়া তাআ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি তোমাদের উপর কোনো হাফ স্বীকৃত দাসকে যদি তোমাদের নেতা বানানো হয়, তাকে আনুগত্য করা তোমাদের জন্য ফরজ। এটা তো ওমর খাত্তাব, যিনি খিয়ারুকুম ফিল জাহিলিয়াতে খিয়ারুকুম ফিল ইসলাম, যিনি যখন জাহিলি যুগে ছিলেন তখনও তিনি সেরা, ইসলামে যখন আসলেন তখনও তিনি সেরা। সে ওমরের কথা শুনে না এরকম সাধ্যকার যে ওমরকে দেখলে শয়তান অন্য রাস্তায় পালিয়ে চলে যায়, সে ওমরের কথা শুনে না, এরকম তো কারো সাধ্য নাই। সে ওমর সেখানে, তার মধ্যে যদি এই অনুভূতি থাকে তাহলে আমাদের অনুভূতিটা কোন লেভেলে থাকা দরকার, আমাদের অনুভূতিটি তাইলে কোন লেভেলে থাকা দরকার। এই জন্য আমি যেটি বলছি যে এখানে এটি একটি বিষয় আছে। ধরুন হচ্ছে একটা প্যারালাইজিং একটা ফিয়ার, এটাও শয়তানের কাজ। রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামা যালিকুম শাইতানু ইউখাউয়িফু আউলিয়াহু ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। আপনি কখনো কখনো দেখবেন শয়তান আমাদের মধ্যে এক ধরনের ভয় তৈরি করে দেয়। কিসের ভয়? আমি যদি কিছু করি, যদি বস যদি একটু অসন্তুষ্ট হয়, অমকে যদি একটু অসন্তুষ্ট হয়, আমার যদি চাকরিটা চলে যায়, এই জন্য সবারই তোষামোদি কইরা আপনি এক ধরনের চলতে চাচ্ছেন। আপনি কোনো ধরনের কাজের মধ্যে নাই, কেবল তোষামোদির মধ্যে আছেন। অথবা আপনি শুধুমাত্র কি করছেন, বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে আপনি এক ধরনের ম্যানেজমেন্ট করে আপনি চলছেন, এক ধরনের ম্যানেজ, অমুকের ম্যানেজ করেন, তমকের ম্যানেজ করেন, অমুকের ম্যানেজ করেন ইত্যাদিতে আপনি you don't have any performance but you are just managing. আপনি তো ম্যানেজিংয়ের জন্য এখানে আসেননি, আপনি আসেন পারফর্মিংয়ের জন্য, আপনি আসেন পারফর্মিংয়ের জন্য, অ্যাকশনের জন্য। You are suppose to act, you are for action. আপনাকে তো কাজ করতে হবে। আপনার এই জাতীয় ম্যানেজমেন্টের জন্য এখানে আপনাকে আনা হয় নাই। আপনি বিভিন্ন জিনিস নিয়ে আপনি টেনশনে আছেন, আপনার হয়তো প্রমোশন যথাযথ হয় নাই, প্রমোশনের টেনশনে, প্রমোশনের এই উদ্যোগে আপনার কোনো কাজই হয় নাই। পরীক্ষার বয়সে যেমন পড়াশোনা ছেড়ে দিয়েছে, প্রমোশনের এই টেনশনে আপনি কি আপনার সকল কার্যক্রম আপনি ছেড়ে দিয়েছেন, কোনো কার্যক্রম আপনি ঠিকমতো চলছে না। শয়তান এরকম একটি অ্যাপ্রিহেনশন ব্যক্তির মধ্যে তৈরি করে দেয়। লেজিনেস, প্রোক্রাস্টিনেশন, এটি আমাদের জন্য প্রচণ্ড ভয়ঙ্কর একটি কাজ এবং এই কাজটিও শয়তান আমাদের মধ্যে তৈরি করে দেয় যে লেজি লোকেরা কিন্তু লেজি, সে তার কাজটা যথাযথ সময় করবে না, তিনি তার কাজটি ঠিকমতো করবেন না ইত্যাদি কারণে, অথবা ঠিক আছে আমি কাজটি এখন করব না, একটু পরে করব, কতক্ষণ পরে করব, এইভাবে আমরা আমাদের যে দায়িত্বগুলো আছে এই দায়িত্বগুলো আমরা যথাযথভাবে সম্পাদন করি না। অথচ আমার তো আজকের কাজ, এখনকার কাজ এখনই করার কথা ছিল। আমি যতক্ষণ এখনকার কাজ এখন না করি, তাহলে আপনি ডক্টর হিসাবে আপনার এখন যে অ্যাসাইনমেন্টটা থাকার কথা ছিল, যে কাজটা করার কথা ছিল, এটা যদি না করেন তাহলে এরপরে যেটা সেটা হ্যাম্পার্ড হবে, এরপরেরটা হ্যাম্পার্ড হবে, এরপরেরটা হ্যাম্পার্ড হবে। মানুষ তো তার যে দায়িত্ব, মানুষ তার যে অধিকার আছে, অধিকার তো আপনার কাছে যথাযথ পাচ্ছে না। অথবা আপনি যখন তার অধিকার আপনি ঠিকমতো দিচ্ছেন না, বিশ্বাস করুন আপনার অধিকার অন্য জায়গায় আপনি পাবেন না ঠিকমতো। আপনি যদি তাকে আপনার অধিকার ঠিকমতো না দেন, তাহলে আপনি আপনার অধিকার কোথাও ঠিকমতো পাবেন না। হয় আপনার বাসায় গিয়ে দেখবেন সমস্যা, ওই ব্যক্তির মতো যে ব্যক্তি কি করলেন, যে ব্যক্তি আপনার ওই যে ইয়ের মধ্যে কি বলে না, আপনার কোনো একজন ডক্টরের অবস্থা, ডক্টর কি করলেন, একজনকে অন্যায়ভাবে তার একটা অপারেশনের ইয়ে দিলেন অথবা অনেকগুলো টেস্ট দিলেন, টেস্ট দিয়ে সেখান থেকে তিনি কমিশন পেলেন। এই টাকা নিয়ে তিনি যাচ্ছেন কোথায়? তিনি টাকা নিয়ে যাচ্ছেন হচ্ছে বাসার দিকে। হঠাৎ করে ছিনতাইকারী তার কাছ থেকে টাকাগুলো নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ওই ছিনতাইকারী দেখা পুলিশ তারে ধরে নিয়ে গেছে। পুলিশ ধরে নিয়ে পুলিশ তার কাছ থেকে টাকা নিয়ে গেছে। ওই ডাক্তারের টাকা নিয়ে গেছে কি? ছিনতাইকারী। ছিনতাইকারীর টাকা নিয়ে গেছে কি? পুলিশ। পুলিশ এই টাকাগুলো নিয়ে বাসায় যাওয়ার সময় সে কি করলো? সে মাছ কিনে নিয়ে গেলো। কিন্তু মাছ যেগুলো নিয়ে সেগুলোর মধ্যে ছিল ওই যে কি যেন মেশায় না, হ্যাঁ হ্যাঁ ফরমালিন। ওই ফরমালিনওয়ালা মাছ সে নিয়ে গেছে। এই মাছ খাওয়ার পরে তার ছেলের কি ডায়রিয়া হয়ে গেছে। ওই ছেলের এবার হসপিটালে আবার ভর্তি করানো হয়েছে। ওই হসপিটালে ভর্তি করানোর পর ওই ডাক্তারের কাছে গেছে, ডাক্তার আবার তাকে 20টা টেস্ট দিয়ে দিয়েছে। তো এটা ভিসিয়াস সাইকেল। ওই টাকা কোনোদিনই আপনার কাছে থাকে না। যেটা অন্যায়ভাবে আর্ন সেটা ইল আর্নড ইল স্পেন্ড। ছোটোবেলায় আমরা পড়ে এসেছিলাম, যেটা অন্যায়ভাবে আসে এটা অন্যায়ভাবে যায়। ইজি কাম ইজি গো, যেভাবে আসে সেভাবে যায়। আপনার এটা তো সৎ পথে আসেনি, অতএব এটা আপনার কাছে থাকবে না। এটা এখানে থাকার মতো না, এটা এখানে থাকার এটার স্টেবিলিটি থাকবে না, এটার সেই ডিউরেবিলিটি থাকবে না। এই জন্য যখন যে কাজটি আমাদের করা দরকার সেই কাজটি আমাদের সময় মতো করা, এটি একটি গুরুত্বপূর্ণ কাজ। আর তো বিভিন্ন ধরনের টেম্পটেশন সেখানে কাজ করে, অনেক ধরনের টেম্পটেশন সেখানে কাজ করে। যেমন একটা টেম্পটেশনের কথা বলি, তাহলে যে আপনি সেখানে হয়তো বা কোনো কাজ করছেন, আপনার এই জায়গায় আপনি কাজ করছেন, এগুলো বিশেষ করে যারা বড় বড় ইয়েতে কাজ করে, সেখানে আপনি হলো যে আপনি ওই কাজটি করার সময় আপনাকে কেউ একটা গিফট দিল, বিশেষ করে ডাক্তারদের এটা কিন্তু একটা বড় ব্যাপার। কোনো একটা কোম্পানি এসে আপনাকে বললো যে আপনি আমার ওষুধগুলি প্রেসক্রাইব করবেন, আপনি যদি তার ওষুধগুলি প্রেসক্রাইব করেন তাহলে কি হবে, আপনাকে একটা ফ্ল্যাট দেওয়া হবে, অথবা একটা ট্যুর দেওয়া হবে, অথবা একটা ট্রেনিংয়ে আপনাকে পাঠানো হবে, অথবা আপনার কোনো কাজে আপনাকে স্পন্সর করা হবে। ইত্যাদি করে বহু ধরনের কি সেখানে, বহু ধরনের সেখানে প্রাইজ এবং গিফটের বিভিন্ন ধরনের সুযোগ আছে। আপনি সত্যিই তার ওই ওষুধগুলো আপনি প্রেসক্রাইব করলেন। আপনি জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আল মুস্তাশারু মু'তামানুন, যার কাছে মানুষ উপদেশ পাওয়ার জন্য আসে তিনি হচ্ছেন মু'তামান, তিনি আমানতদার। আপনি তো আপনার আমানত খেয়ানত করতে পারেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন আমানত হচ্ছে প্রথম জিনিস যেটা মানুষের কাছ থেকে তুলে নেওয়া হবে। সর্বশেষ যেটা মানুষের কাছ থেকে তুলে নেওয়া হবে তা কি? নামাজ। সর্বশেষ বহু নামাজই আপনি দেখতে পাবেন, কিন্তু আমানতদার আপনি লোক খুঁজে পাবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের একটা আলামত হলো লোকেরা বলবে যে ওই এলাকায় একজন আমানতদার লোক আছে।
এভরিবডি তো আমানতদার হওয়ার কথা ছিল, কিন্তু বলবে যে ওই এলাকায় একজন আমানতদার লোক আছে। আপনি যখন আপনার কাছে যখন কোনো ডক্টর কোনো যখন ইয়ে আসে, রোগী আসে, তখন আপনার কাছে সে বেস্ট সার্ভিসটা পাওয়ার জন্য আসে। এটা তার অধিকার, এটা তার অধিকার। আপনি আপনার সুবিধাকে কেন্দ্র করে যখন তাকে আপনি লো অথবা সাব স্ট্যান্ডার্ড কোনো ঔষধের প্রেসক্রাইব করে দিলেন, কারণ এর মাধ্যমে আপনার কি হবে, কারণ এর মাধ্যমে আপনার ইয়ে হবে, এর মাধ্যমে আপনি কিছুটা এক্সট্রা কিছু আপনি বেনিফিট অর্জন করতে পারবেন। যখন ব্যাপারটা এরকম দাঁড়ায় তখন আপনি তার সাথে আমানতের খেয়ানত করলেন। আমানতের খেয়ানত করার মাধ্যমে আপনি যেটি আর্ন করলেন এটি আপনার জন্য নিষিদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি একজনকে যাকাত কালেকশনের জন্য পাঠালেন, ওই ব্যক্তি এসে বললেন যে হাদা লি ওয়াহাদা উহদিয়া, হাদা লাকুম ওয়াহাদা উহদিয়া লি, এইটা হচ্ছে যাকাতের টাকা, এটা আমাকে হাদিয়া দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ক্ষিপ্ত হলেন, তিনি সবাইকে মসজিদে ডাকলেন, দেখ বলে তোমাদের কি হলো, তোমাদের কাউকে আমি যাকাত কালেকশনের জন্য পাঠালাম, সে এসে এখন বলছে যে এটা যাকাতের টাকার, এটা আমাকে হাদিয়া দেওয়া হয়েছে। সেদিকে তার বাসায় বসে থাকুক তো কে তাকে হাদিয়া দেয় দেখি, আমাকে তো কোনো কি বলে এটাকে, ওই যে যারা ওষুধ কোম্পানি, ফার্মাসিউটিক্যাল কোম্পানি তো আমাকে কোনোদিন বলে নাই যে স্যার অথবা শেখ অথবা হুজুর আপনারে আমরা একটা ফ্ল্যাট লিখে দিতে চাই, আমাদের ওষুধটা আপনি একটু প্রেসক্রাইব করেন, কোনোদিনই তো বলে নাই আমাকে। তা আপনারা কেন কথা বলে? Because you are in that position and they have some interest with you, তাদের কিছু স্বার্থ আপনার সাথে আছে, এই জন্য তারা এসে আপনাকে বলে। আপনার দায়িত্ব হচ্ছে এই ব্যক্তি আপনার কাছে আমানত, অতএব তার জন্যে বেস্ট সলিউশন অফার করতে হবে আপনাকে, আদারওয়াইজ আপনার ইনকাম হালাল হবে না, হালাল হওয়ার কোনো সুযোগই নেই, প্রশ্নই আসে না হালাল হওয়ার। সেক্ষেত্রে আপনাকে এটা করতেই হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাদায়া আল মাসুলিনা গুলুলুন, যারা দায়িত্বশীল তাদেরকে কেউ যদি হাদিয়া দেয় তাহলে এটা সুদ, এটা ঘুষ। হাদিস, সহিহ হাদিস। দায়িত্বশীলদেরকে কোনো হাদিয়া দেয়া অথবা হাদিয়া নেয়া এটা ঘুষ। বুঝতে পেরেছেন ঘুষের সংজ্ঞা, উৎকোচের সংজ্ঞা? আপনি বলবেন না এটা তো আমার গিফট দিয়েছে। গিফট কাকে বলে? আমারে তো গিফট দেয় না, আপনারে তো গিফট দেয় কেন? আপনি এত গিফট কেন পাচ্ছেন? প্রবলেমটা কোথায়? নিশ্চয়ই কোনো একটা জায়গায় প্রবলেম আছে, কোনো একটা জায়গায় এখানে সংকট আছে, এটা মনে রাখা দরকার। আপনার কাছে যারা এসছে তাদেরকে আপনার যথাযথ সময় দেয়, এটা কিন্তু এটা কোরআনের নির্দেশ, সুন্নাহর নির্দেশ। এই সময়টা সে আপনার কাছ থেকে কিনে নিয়েছে। এটা ব্যক্তি প্রতিষ্ঠানের জন্য জরুরি, অন্য জায়গার জন্য জরুরি। আপনি কত ধরেন 8 ঘন্টা সার্ভিস দেওয়ার কথা, 10 ঘন্টা সার্ভিস দেওয়ার কথা, এই সময়টি আপনার কাছ থেকে প্রতিষ্ঠান কিনে নিয়েছে। এই সময় আপনি অন্য কারো কাজ করা হারাম, এই সময় অন্য কারো কাজ, এমনকি ব্যক্তিগত কাজ করা আপনার জন্য হারাম, কারণ এই সময়টি আপনার কাছ থেকে কিনে নিয়েছে, এটার জন্য সে আপনাকে পে করছে। সেটা রাষ্ট্র হোক অথবা সেটা কোনো ব্যক্তি প্রতিষ্ঠান হোক, আপনাকে তার জন্য পে করা হচ্ছে। আপনি যদি সেই সময় অন্য কোনো কাজ করেন যেটা এই প্রতিষ্ঠানের স্বার্থের সাথে যায় না, অথবা আপনাকে যে অ্যাসাইনমেন্ট দেওয়া হলো অ্যাসাইনমেন্টের অংশ না, তাহলে অতটুকু অংশের জন্য আপনি যতটুকু নেবেন প্রপোর্শনালিটি অতটুকু আপনার জন্য হারাম হবে। হারামের, হালাল এবং হারামের এই দিক নির্দেশনা প্রচণ্ড গুরুত্বপূর্ণ। এই জায়গায় আমাদের ডিমার্কেশন নাই। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের কোনো একটা সময়ে, কিয়ামতের আগে লোকেরা তখন তারা চিন্তা করবে না মিনাল হালালি আও মিনাল হারাম।